ভরতপুর 1 থেকে ভরতপুর 2 রীতিমতো তুলে এনে, হ্যাঁ তুলে এনে সিজগ্রাম গ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী গ্রামের ছেলে এবং মেয়ে দুজনের বাড়ি, তাদের ভরতপুর 2-এর সালার ব্লকের টিয়া গ্রামে ছেলে এবং মেয়ে দুজনকে তুলে এনেছে। একজন নাবালিকা মেয়ে এবং ছেলে বলছে নাকি তার 24 বছর বয়স, বয়স হয়নি তবুও তার করে নাকি বিয়েও হয়ে গেছে, এটাও শুনছি। এই যে পুরো অপারেশনে সালার থানার সহযোগিতায় হয়েছে।
বাবার নাম কি?
সুজয় বিশ্বাস।
মায়ের নাম?
প্রীতি বিশ্বাস।
বাড়ি কোথায়?
পল্লীশ্রী।
কোন স্কুলে পড়ো?
শাহপুর high school.
তুমি জানো না যে 18 বছরের আগে বিয়ে করা যায় না নিচে?
আমার বাবাই রাজিয়েছে।
হ্যাঁ,
আমার সব।
ওর বাবা মায়ের রাজি আছে তাই বলছে।
বাবা মা ইচ্ছা করে বিয়ে দিয়েছে তাই তো?
রাজি না, বাবা মা কি জোর করে দিচ্ছে?
না।
তাহলে
তাহলে তুমি রাজি না হলে কি করে হবে?
আমি নিজে থেকেই করছি। আমি
তা এখানে নিজে থেকে করতে, তা বাবা মা রাজি আছে বলছে এক্ষুনি, তা এখানে পালিয়ে এসে বিয়ে কেন করলে?
এখন তো রূপশ্রী 25,000 টাকাও পাবে না।
কেন করলে? তোমার কি বয়স হয়েছে এখন? এবার কোথায় থাকবে বলো তো? মা বাবা কোথায়? ঠিক কথা বলো। এখানে আছে?
বল
তোর মা বাবা কোথায় আছে বল,
মা বাবা পাঠিয়ে দিল তোমাকে এখানটাতে?
সত্যি সত্যি বলো।
ঠিক কথা বলুন, নাহলে পরে বিপদে পড়ে যাবেন।
বল, মা বাবা পাঠিয়েছিল।
না, ওর মা বাবা আসেনি বাবা, ওরা বাড়ি।
আর ছেলের মা বাবা কোথায়?
জানেন না, তাহলে আপনার বাড়ি থেকেই বিয়ে হচ্ছে? মানে কি করে ভরতপুর থেকে সিজগ্রামের পল্লীশ্রী থেকে উঠে এসে এখানে এসে বিয়ে হচ্ছে ছেলে মেয়ে দুজনকেই আপনার বাড়ি থেকে হচ্ছে।
হ্যাঁ,
আপনি বলছেন আপনি কিছু জানেন না, এটাকে বিশ্বাস করবে?
আমি ব্যবসায় যাই। আমি হুম।
ব্যবসায় যান। আপনার বাড়িতে কে কি করছে খোঁজ খবর রাখেন না?
কিন্তু এদের
ইনি জানেন না বাবু, ইনি হলো
তাহলে হঠাৎ করে
আপনি জানেন?
না হঠাৎ না, আমিও জানি
আপনি জানেন?
আপনি কে?
না।
আপনি কে হন?
আমি ওর দিদিমা, আমরা কিচ্ছু জানি না।
আপনি কোথায় ছিলেন?
আমি এই তো বাড়ি ছিলাম।
আপনাদের বাড়ি আপনারা স্বামী স্ত্রী জানেন না, এ ধরো কি ধরনের
কখন এসে?
না, এই দেখো ইনি ভোরে উঠে চিড়ে বেচতে চলে যায়।
কথা?
আপনি কোথায় গেছিলেন?
আমি বাড়ি ছিলাম।
তাহলে পরে আপনি জানেন না কেন?
না, আমি জানি না, আমি জানি কি জানি যে ওরা এসে চলে গেল, এইটুকানি জানি।
তাহলে জানি না, এক্ষুনি কি বললেন জানি না? এসে চলে গেল।
হ্যাঁ, আর না আমাকে বাড়ি ছিল না।
আসতে দেবেন কেউ না? আপনার বাড়িতে কেউ যদি এরকম চলে আসে আসতে দেবেন তো? আমি কালকে একটা মেয়েকে নিয়ে আসবো, আপনি ঢুকতে দেবেন তো?
মানে বাবা আমার আত্ম হয় বলে বাড়ি এসেছিল, এসে দেখলাম যে ওরা চলে গেল।
মিষ্টি মাংস তো সব তো তৈরি করে দিয়েছেন মুখের কাছে।
এক্ষুনি রান্না হয়েছে,
যার সাথে বিয়ে দিয়েছেন জানেন না মেয়েটা বয়স কত? আপনার তো চুল দাড়ি পেকে গেছে। কেন দিলেন বিয়ে? কোথায় দিয়েছেন বিয়েটা? মন্দিরে?
হ্যাঁ,
কোন মন্দিরে?
এই
হ্যাঁ, পুরোহিত ছিল ওখানে?
না না, পুরোহিত ছিল না,
এই পুরোহিতের নাম কি?
আমি গেছিলাম, আমি
হুম,
ওই যে
যাইনি,
যায়নি, কাজে গেছিল,
গেছিল যা আসুক।
আমি কাজে গেছিলাম।
চিড়ে বেচতে গেছিল।
আমরা ভরতপুর থেকে আজকে সালারের ভরতপুর 2-এ এসে টেয়াতে দেখছি।
আমরা বিশ্বস্ত সূত্রে সেকেন্ড হাফে আমরা খবর পেলাম যে ভরতপুর ব্লকের অন্তর্গত সিজগ্রাম পঞ্চায়েতের একটা পল্লীশ্রী বলে গ্রাম আছে, ওখানে আজকে সকালেও আমরা একটা আন্ডার এজ ম্যারেজ ওখানটাতে আমরা রিকভারি করেছি। তারপরে আমরা ওই সেকেন্ড হাফে আমরা খবর পেলাম যে আর একটা এরকম বিয়ে হচ্ছে। আমাদের এই কথা শুনে ওরা এখানে পালিয়ে আসে। এখানে যত সম্ভব ছেলেটা দাদুর বাড়ি, অমর বিশ্বাস বলে যে নামটা বলল, ওনার বাড়িতে এসে লুকিয়ে বিয়েটা করেছে কোনো এক মন্দিরে। আমাদের বিডিও দেওয়া শেরপা সাহেব উনি আমাকে ইনফর্ম করলেন এবং যাতে রিকভারি করা যায়। তার সাথে আমাদের জেলা ডিসিপিও উনিও আমাকে ফোন করলেন যে যেমন করে হোক আপনারা ভিকটিমদেরকে আপনারা রিকভারি করে আনুন। তো আমরা সেই ভিকটিমকে রিকভারি করতে এনেছি এবং আমরা সাকসেস। এর জন্য অশেষ ধন্যবাদ আমাদের ভরতপুর 2 ব্লক প্রশাসন এবং ভরতপুর 2 সালার ওসি সাহেবকে, উনি আমাদেরকে অনেক সাহায্য করেছেন। আমরা সাকসেস। এখন আমরা নিয়ে যাব, ওটা হ্যান্ড ওভার করে আমরা ওনাদেরকে ডিস্ট্রিক্ট চাইল্ড ওয়েলফেয়ার ইয়েতে আমরা পাঠিয়ে দেবো ওনাদেরকে।
আচ্ছা, বিয়ে তো যা হওয়ার হয়েই গেছে শুনছি, বিয়ে করে ফেলেছে, এবার কি করণীয়?
না, করণীয় একটাই, আমাদের মেয়েকে 18 বছর না হওয়া অবধি আমরা ছাড়বো না। উনি এখন আমাদের যে সিলায়ন হোম আছে সেখানটাতে চাইল্ড যেসব আমরা ভিকটিমদেরকে রিকভারি করি ওখানেই থাকবে। যতক্ষণ না ভিকটিম আপনার 18 বছর না বুঝবে ততক্ষণ আমরা তাদেরকে তারপর একটা বিচার বা জাজমেন্ট হবে, কাউন্সিলিং হবে, তারপর আমরা সেই গার্জেনকে ছাড়ব।
ছেলে তো বলছে 24 বছর বয়স ছেলে।
আমরা এখনও জানি না, ছেলের আমরা ডকুমেন্টস হাতে পাইনি, হতে পারে, তবে ওর বিরুদ্ধে আমরা কি অ্যাকশন নিতে পারি দেখছি, সেটা আলোচনা করছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন কুমার সাহা, আমি in charge child protection officer, Bharatpur 1।